কেক ডেলিভারি দিবেন?
সেই চিন্তা নাই। ঢাকার বাহিরে আসলে কেক ডেলিভারি, কেকটা তো এমন একটা জিনিস, এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
জি।
তো আমি এই রিস্ক নিতে চাই না।
আচ্ছা, তাহলে শুধুমাত্র ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে।
তাহলে কি তাদের নিজ নিজ দায়িত্বে কেকগুলো ডেলিভারি নিবে?
হ্যাঁ, আপাতত নিয়ে যাবে, তবে আমি ডেলিভারি ম্যান ঠিক করতেছি।
হুম।
ঠিক হয়ে গেলে আমার ডেলিভারি ম্যানই দিয়ে আসবে।
আচ্ছা। এখানে অনেকেই তো কেক সেল করে। আপনার কেকটা কেন নিবে?
কেন নিবে? অবশ্যই হচ্ছে তারা দেখে শুনে বেছেই নিবে, কারণ ভালো তো সবাই চায়, তাই না?
জি।
আর হচ্ছে আমি আমি চেষ্টা করি আমার বেস্ট দেওয়ার।
হুম।
আমার আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ আমি এখন পর্যন্ত কোনো খারাপ পাইনি।
হুম।
হ্যাঁ, তো সবাই যখন ভালো ভালো বলছে অবশ্যই তো ট্রাই করে দেখা উচিত যে আসলে ভালো কিনা আপুর কেক। হ্যাঁ, খেয়ে তো দেখবে, একবার খেলে ইনশাল্লাহ নেক্সটে আবার নক দিবে, এটা আমার বিশ্বাস।
হুম। হুম। আপনার বিশ্বাস?
হ্যাঁ, এটা আমার বিশ্বাস।
এখন বিশ্বাসের যদি দেখা যাচ্ছে সামহাউ কোনো কারণে হচ্ছে ভালো লাগলো না, সেক্ষেত্রে করণীয় কি?
দেখা যায় কি আসলে মানুষের টেস্ট তো সবার মুখে সবকিছু ভালো লাগবে না, এটাই স্বাভাবিক।
হুম। জি।
হ্যাঁ, তো হয়তো বা একজনের মুখে একটা ফ্লেভার ভালো নাই লাগতে পারে, আরেকটা লাগবে, লাগবে তো, একটা না হলে একটা লাগবে, অপশন তো আছে।
হুম। আচ্ছা। তো সবাই তো হচ্ছে বেকারি থেকে কেক বানায় নিয়ে আসে। আপনি কোত্থেকে নিয়ে আসেন?
আর ভালো লাগার মূল কারণ হচ্ছে এটা হোমমেড, এই জন্য আমার আত্মবিশ্বাসটা বেশি।
আচ্ছা। আপনি কি একাই হোমমেড কেক নিয়ে আসেন?
একাই বলতে অনেকেই নিয়ে আসে, অনেকেই নিয়ে আসে, এখানে আমাদের হচ্ছে অনেকেই নিয়ে আসে।
হ্যাঁ।
আবার সবার কথা বলতে পারবো না, তবে অনেকেই হোমমেড নিয়ে আসে। আর হোমমেড খাবারের মধ্যেও তো পার্থক্য আছেই।
জি।
হ্যাঁ, তো হচ্ছে আমার মনে হয় সবাই টেস্ট করে দেখা উচিত সবারটাই।
হুম।
হ্যাঁ, সবারটাই টেস্ট করবে এবং তাদের মুখে যারটা ভালো লাগে।
হুম। যাক, কালকে শুক্রবার, কালকে কি আপনাকে পাওয়া যাবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই পাওয়া যাবে। অনেকের কিন্তু অভিযোগ যে আপনার কেক খেতে এসে আপনাকে পায় না, ফিরে যায়।
হ্যাঁ, আমি সবসময় বলি যে 5টা থেকে 5:30 এই টাইমটা আমার। হ্যাঁ, এই টাইমের মধ্যে আমি আসি, আমি হচ্ছে আগে আসি না। তো অনেকে দেখা যায় যে দুপুরবেলা এসে বসে থাকে। হ্যাঁ, তো আপনারা দুপুরবেলা আসবেন না, আপনারা যদি 5টার দিকেও আসেন তো 5:30টার মধ্যে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
5:30।
জি,
আচ্ছা, সপ্তাহে 7 দিনই কি পাওয়া যাবে আপনাকে?
সপ্তাহে 7 দিনই পাওয়া যাবে আমাকে।
হুম।
অনেকে দেখা যায় যে আমাকে খুঁজে পায় না, হ্যাঁ, জায়গা পরিবর্তনের কারণে, কারণ একটার পর একটা জায়গা পরিবর্তন হওয়াতে অনেক কাস্টমার আমার হচ্ছে আমাকে খুঁজে পায় না।
হুম।
তো দেখা যায় আমাকে খুঁজতে খুঁজতে অন্য অন্য দোকান থেকে খেয়ে দিয়ে যাওয়ার পথে আমাকে দেখে যে আপু এখানে, হ্যাঁ আমরা তো অলরেডি খেয়ে দিয়ে তোমাকে খুঁজতে খুঁজতে পাইনি, অলরেডি খেয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়।
হ্যাঁ। হুম।
তো এই তাদেরকেই বলছি যে সবাইকেই বলছি, আমি এখন নির্বাচন ভবনের অপোজিটে বাদাম গাছের নিচে ঠিক আগে যেখানে বসতাম ওখানেই বসতেছি।
আচ্ছা।
দেশে এবং দেশের বাইরে থেকে যারা আপনাকে দেখে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দেশের বাইরে থেকে যারা আমাকে দেখে তারা অনেক ভালো, আসলে অনেক ভালো। আমার তো দেখা যায় মাঝে মধ্যে কথা হয়, আবার কমেন্ট করে। হ্যাঁ, প্রবাসী ভাইয়ারা অনেক ভালো, অনেক সাপোর্ট দিচ্ছে তারা। আমার তো নানান প্রবলেম চলতেছে না, তো তারা তো সবকিছুই দেখে ভিডিওতে।
হুম
তো তারা বলে যে আপু আপনি হচ্ছে এগিয়ে যান, আমরা আছি, আমরা প্রবাসীরা আছি।
হুম।
তো আসলে এটা হচ্ছে অনেক বড় একটা কথা। হ্যাঁ, অনেক বড় একটা কথা। আসলে এরকম সাপোর্ট, এরকম ভালোবাসা অর্জন করাটা ভাগ্যের বিষয়। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকবেন। আশা করি আমি ভালো কিছুই করার চেষ্টা করব, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করছে যে আপনার বাসায় কি বেকারি আছে, বেকারির লোক আছে আপনার কেক তৈরি করার জন্য?
না, আমার বাসায় কোনো বেকারির লোক নাই, আমি যা করি সব নিজ হাতে করি, একদম আমার হাতে করি,
আপনি নিজ হাতে তৈরি করেন?
একদম আমার হাতে তৈরি।
আচ্ছা। আর অনেকেই কমেন্ট করতেছে, একজন বলছে আমি কেক নিতে চাই, আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আপু, এখন তো দেখা যায় যে ম্যাক্সিমাম সবাই তো হচ্ছে আপনার কেক নেওয়ার জন্যই আপনাকে ফোন করে। এখন এখান থেকে আপনি বুঝবেন কিভাবে, ফাইন্ড আউট করবেন কিভাবে যে এটা প্রবলেম?
এটাই তো প্রবলেম, এটাই প্রবলেম।
তাহলে কোন সময়ের মধ্যে ফোন দিলে বা
আমি এই জন্যই বলছি সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত আমি কেকের অর্ডারটা নেই। আমার পেজে অলরেডি আপলোড করা আছে যে সকাল 10টা থেকে 3টার মধ্যে আমাকে কেকের অর্ডার আপনারা দিতে পারবেন। এরপরে আসলে আমি কারো ফোন আর রিসিভ করি না।
এছাড়া কি আদার্স কোনো অপশন আছে আপনার সাথে যোগাযোগ করার?
আসলে পেজে ওইভাবে মেসেঞ্জারে ঢোকার সময় হয় না, পেজের মেসেজগুলো চেক করার সময় হয় না।
হুম
একটাই, সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, যদি নিতে চাই তাহলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখতে পারে যে আমি কেক নিতে চাই বা ডিটেলস বলতে পারে যদি নিতে চাই।
হুম হুম।
হ্যাঁ, আমার মনে হয় তাছাড়া বিরক্ত করাটা না করলেই বেটার হয়।
আপু, আপনার নামে তো অনেক আইডি খুলছে, ওনারা যদি এইভাবে আপনার অর্ডারগুলো নেয় বা এরকম কিছু।
এটা তো বলে দেয়া আছে আমার পেজ একটাই, আর পেজ একটাই বলতে আরেকটা আমি নিউ পেজ খুলছি, যেটা হচ্ছে ভাইরাল কেক আপি, আর হচ্ছে আর শিমিজ ডেইলি ব্লগ, এই দুইটা। আর আমি আজকে এই ভাইরাল কেক আপি থেকেও লাইভে আসবো। এক কথায় আমি যেখান থেকে লাইভে যাব ওটাই হচ্ছে আমার অরিজিনাল পেজ, আর বাকিগুলা সব হ্যাঁ কেক আপি থেকে লাইভে যাও, কেক না কেক আপি থেকে লাইভে যাও।
আপু, কালকে হচ্ছে 1 নভেম্বর, কালকে আপনাকে কোথায় পাবে 2025 সালে?
নির্বাচন ভবনের, আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিটে, বাদাম গাছের নিচে, সেই বাদাম গাছের নিচে।
মানে কালকে প্রথম দিন,
সেই বাদাম গাছের নিচে না? আমি একটু ঝাপটা।
কালকে 31 তারিখ। আচ্ছা আচ্ছা, কালকে শুক্রবার না?
কালকে 31 তারিখ, কালকে শুক্রবার।
শুক্রবার
কালকে শুক্রবার,
31 তারিখ শুক্রবার। আর কালকে থাকছেন নির্বাচন ভবনের অপোজিটে, আগের জায়গায়, সেই আগের জায়গা না?
অপোজিটে বাদাম গাছের নিচে, আগের জায়গায়।
আমরা দেখছি নির্বাচন ভবন।